বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও একটি উপস্থাপনা নিয়ে উপস্থিত হলাম। আজকে আমার একটি লেখা কবিতা পাঠ করে শোনাচ্ছেন আমার স্ত্রী ইরাবালা। তাহলে শুনুন।
কবিতাটির নাম গণধর্ষিতা। হ্যাঁ, আমি যে ধর্ষিতা বলছি, তোমরা অনেকেই নিয়েছ আমার দেহের স্বাদ, ছি ছি। এরপর খুনও করেছ। মোর কোনো দোষ ছিল না, দেখতে সুন্দর ছিমছাম, সেটা মোর দোষ ছিল না, বিধাতার সৃষ্টি ছিমছাম। আমি ছিলাম পুত পবিত্র, পারবে দিতে ক্ষতিপূরণ? মোর দেহ করেছ অপবিত্র, উপঢৌকন অকল মরণ, যা ফেরত দিতে পারবে না, কেন করলে ক্ষতি চরম? যা তোমাদের বিবেক ছিল না, হিংস্র পশু থেকে অধম। আমি তো দেহহীন আত্মা, আজ নির্ভয়া যে। ওসবের তোমরা কেহ হয়েছ হত্যা বা বন্দি অপেক্ষায় ফাঁসির, বা আইনের ফাঁক ফোকরে, বা গডফাদারদের সাহায্যে পলাতক জীবনেই আঁকড়ে সর্বদাই থাকো ভয়ের রাজ্যে। আমি নিরুপায় হয়ে করেছি তোমাদের ক্ষমা, পৌঁছায়নি তোমাদেরকে যা পাঠিয়েছি, হবে যে অনন্তকাল হয়রানি। এখনও কি করবে তোমরা খুন, ধর্ষণ আর বলাৎকার? প্রায়শ্চিত্তের তরে তোমরা বলো সবাই করিয়া চিৎকার। বেশি।
কবিতাটি লেখা ছিল 9/7/2019 খ্রিস্টাব্দে। কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আজকে আপনাদের থেকে আমরা বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।